He's enjoying a lot.
আমার কথাগুলো যদি কারো খারাপ লাগে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। বলি, আমার সন্তানের ঊর্ধ্বে কিছুই নয়, সে আমার সব কিছু। তার জন্য আমি যুদ্ধ করে এসেছি, করছি, ভবিষ্যতে প্রয়োজনে করব।
এক অনুষ্ঠানে অপু বিশ্বাস বলেন, মানুষের ভুল হতেই পারে, কিন্তু সেটা নিয়ে এত বাড়াবাড়ি করার কিছুই নেই, কারণ একটা সময় তাকে পর্দার সামনে আসতেই হবে। এত ঝগড়া করলে পর্দার সামনে এসে কি বলবে?
যে কোনো কিছুই ভালো হতে পারে, মন্দ হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যখন ধরো জিনিসগুলোকে অনেক বেশি মানে নেগেটিভিটি, এই মানে মানে চুলাচুলির একটা ব্যাপার, এটা না খুবই লেম দেখায়। এটা আসলে একজন আর্টিস্ট হিসেবে হওয়া উচিত নয়। দেখো, মানুষের মধ্যেই চেঞ্জেস আছে, মানুষই ভুল করে, সেটা আমরা চিরসত্য কথা। কিন্তু যখন আমি বুঝতেই পারবো যে আমি একজন সেলিব্রিটি, আমাকে স্ক্রিনে আসতে হয়, তোমাকে ন্যূনতম সত্য কথাটুকু কিন্তু স্ক্রিনে বলতে হয়। কারণ আমরা যত কিছুই করি না কেন, অভিনয়, অ্যাক্টিং যতটাই আমরা সাজিয়ে স্ক্রিনে প্রেজেন্ট করি, কিন্তু কিছু এই প্রোগ্রামগুলোর মধ্যে কিন্তু একদম বাস্তব সত্য কথাগুলো কিন্তু শেয়ার করতে।
হুম হুম।